তৃপ্তি দিমরি বলিউডের উদীয়মান তারকা, যিনি তার অভিনয় দক্ষতা এবং পর্দায় উপস্থিতির মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। অনেকে তাকে ওভারনাইট সেন্সেশন বলে অভিহিত করলেও এই সাফল্যের পেছনে রয়েছে তার দীর্ঘ সংগ্রাম এবং পরিশ্রমের কাহিনী। তেইশ ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল বিভাগের একটি ছোট শহরে তৃপ্তির জন্ম ও বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আকর্ষণ ছিল, যা তিনি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন। তার বাবা প্রতি বছর দাসেরা উৎসবে বিভিন্ন পৌরাণিক চরিত্রে অভিনয় করতেন, যা তৃপ্তির মধ্যে অভিনয়ের প্রতি ভালোবাসা জাগ্রত করে। তৃপ্তির পেশাগত জীবন শুরু হয় মডেলিংয়ের মাধ্যমে। তিনি বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করেছেন এবং নামী সংস্থার বিজ্ঞাপনের মুখ ছিলেন। দুই হাজার সতেরো সালে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন পোস্টার বয়েজ চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি শ্রেয়াস তালপাড়ের প্রেমিকার ভূমিকায় অভিনয় করেন। যদিও এই চলচ্চিত্রটি বাণিজ্যিক সাফল্য পায়নি, তবুও তৃপ্তির অভিনয় দর্শকদের নজর কাড়ে। দুই হাজার আঠারো সালে তৃপ্তি লাইলি মজনু চরিত্রে লাইলার প্রধান ভূমিকায় অভিনয় করেন। এই চলচ্চিত্রে তার অভিনয় সমালোচকদের প্রশংসা পেলেও বক্স অফিসে এটি সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়। এই ব্যর্থতা তৃপ্তির জন্য মানসিকভাবে চ্যালেঞ্জিং ছিল এবং তিনি নিজেই স্বীকার করেছেন যে এই অভিজ্ঞতা তাকে ভেঙে দিয়েছিল। দুই হাজার বিশ সালে তৃপ্তি বুলবুল চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন, যা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এই চলচ্চিত্রে তার অভিনয় সমালোচকদের পাশাপাশি দর্শকদেরও মুগ্ধ করে। তিনি ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। দুই হাজার বাইশ সালে তৃপ্তি কলা চলচ্চিত্রে অভিনয় করেন, যা সমালোচকদের প্রশংসা পায়। এছাড়া দুই হাজার তেইশ সালে তিনি অ্যানিমেল চলচ্চিত্রে রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করেন, যা তাকে আরও জনপ্রিয় করে তোলে। এই চলচ্চিত্রে তার উপস্থিতি এবং অভিনয় দর্শকদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তৃপ্তি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি প্রকাশ করেন না। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তিনি তার কাজের প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করতে চান এবং ভবিষ্যতে আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে ইচ্ছুক। তৃপ্তি দিমরির সাফল্যের যাত্রা সহজ ছিল না। তার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে আজকের অবস্থানে পৌঁছাতে সহায়তা করেছে। তার এই সংগ্রামের গল্প নতুন প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে।